আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে দেখো তোমাদের আমি আরেকটি টিপস নিয়ে হাজির হলাম। সেটি হলো, দেখো আমি কিভাবে আমার বর্তমানে এখন যে বর্তমানে যেসব গাছ থেকে আমি ফুল এবং ফল পাবো সেসব গাছের জন্য আমি কি কি খাবারগুলো দিয়ে থাকি সেই সমস্ত কিছু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। এখানে কি জানো, কলার খোসার পানি, এর সাথে আরো অনেক কিছু আমি অ্যাড করেছি। সেটা হলো এই যে দেখো এপসম সল্ট, এখানে হলুদ মরিচের গুঁড়ো আর হচ্ছে চুন। আমরা যে সাধারণ পানগুলো বাড়িতে খেয়ে থাকি সেই পানের চুন। আর এখানে হচ্ছে পানি, কলের যে পানিটা একদম সাদা পানিটা, সেই পানিটা। আর এখানে হচ্ছে সবজি পচা পানি। এখানে আমি কলার খোসা ভিজিয়ে রেখেছি। এই সমস্ত কিছু দিয়ে আমি একটা খাবার বানাবো, তো সেটাই তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। তো দেখো, চুন আমাদের গাছের জন্য ক্যালসিয়ামের যোগান দেয়। এপসম সল্ট গাছের ফুল ফল যে গাছ ঝিমিয়ে পড়ে সেটার প্রয়োজনের ঘাটতি পূরণ করে। আর হলুদ মরিচ, এটা হচ্ছে অ্যান্টিফাঙ্গাল। এই অ্যান্টিফাঙ্গাল তোমার ভালো একটি কাজ দেয়, হুম অ্যান্টিসেপটিকের কাজ দেয়। তো এই সব কিছু মিলে আমি একটি খাবার এখানে বানিয়ে নিছি। এখান থেকে কলার খোসার পানি এখানে অ্যাড করেছি। এখন শুধু সবজির খোসার পানিটা আমি এর সাথে মিলিয়ে দিব। আর এই এপসম সল্ট, হলুদ মরিচের গুঁড়ো আর চুন এটা এখানে আগেই দিয়ে রেখেছি, তো সেটা তোমাদের সাথে আমার দেখানো হয় নাই। তো যাই হোক, তোমরা দিয়ে নেবে। আর এরকম একটা কন্টেনারে যদি তোমরা পানি নাও, এটা পাঁচ লিটারের একটা কন্টেনার পানি, এখানে তোমরা এক চামচ করে হলুদের গুঁড়ো, এক চামচ এপসম সল্ট আর এক চামচ চুন মিশিয়ে একসাথে করে তারপর তোমরা গাছে প্রয়োগ করবা। এতে করে তোমাদের গাছের ফুল ফলনটা বেড়ে যাবে, গাছ খুব সুন্দর সতেজ হবে, সময় মতো তোমার ফুল ফল চলে আসবে। এই কাজটা তোমরা যদি করো তা করে নিও। তো দেখো আমি এখন কিভাবে এটা একসাথে মিশিয়ে নিই। প্রথমে আমি পানিটা নিলাম। এখন আমি এই যে সবজির পানি, এটা হচ্ছে সবজি পচানো পানি, আমার সবজি পচানো যে পানি, নির্যাস পানিটা, সেটা আমি এখানে নিয়ে আসি। উঠিয়ে এই মগটা দিয়ে চেপে চেপে, এখানে আরেকটু পানিও আছে, সেটা হচ্ছে পাতা যে আমরা পচাই সেই পাতা পচাটা, শুকনো পাতাটা যে ভিজিয়ে রাখি সেই পানিটাও আছে এখানে, আর সবজি কোটা বাছা সেটাও আছে এখানে। তো এই সব কিছু দিয়ে আমি একটা খাবার বানিয়ে আমার কাছে দিব। দেখো এখানেও খোসা পানি আর এই পানিটার সাথে আরো এক মগ, এটা একটু বেশি দিব, যেহেতু এখন আমার ফুল ফলের সময় নাইট্রোজেনের সোর্সটা একটু কম দিব। দেখো, তো এইভাবে করে তোমরা গাছের যত্নগুলো নিলে আশা করি তোমাদের গাছ এই মুহূর্তে এসে এই গরমে খুব একটা ভালো রেজাল্ট পাবে তোমরা গাছ থেকে। এখন আমি এটা নিয়ে আমার গাছে প্রয়োগ করব। তো এই যে দেখো আমার একটা বেলি গাছ, এখানে অসংখ্য কুড়ি আসছে। দেখো দেখো প্রতিটা ডালে ডালে, এই যে দেখো খুবই সুন্দর, প্রতিদিন আমাকে ফুল দিচ্ছে। এই যে দেখো অনেক কলি, অনেক ফুলের কলি আছে, অনেক ঝরে গেছে, এই যে অনেকটা ঝরে গেছে, এই যে অসংখ্য কলি বের হয়েছে। এই যে ফুল ফুটে ফুটে অসংখ্য ফুল এই পর্যন্ত অনেক ফুল ঝরছে, অনেক কলি আসছে, আর কিছু কিছু ফুল এই যে ফোটা শুরু হয়েছে। তো আমি এই সমস্ত গাছে, আমার অপরাজিতা গাছে, আমার যত গাছ আছে, এই ফুলের গাছ, ফলের গাছ, সব গাছ আমি দিব। তবে আমি আজকে ফুলের গাছই দিয়ে যাব, সেটা দেখাবো। আমার ভিডিওর সঙ্গে থাকো, সবই দেখতে পারবা। আর এখানে দেখো আমি গাঁদা ফুলের অসংখ্য চারা করে নিছি, সেগুলো দেখো খুব দ্রুতভাবে কিভাবে এরা বাড়তেছে খাবারগুলো পেয়ে। তো আমি এই সমস্ত গাছ গাছেই আমি এখন একটু একটু করে আমি এখন যে খাবারটা বানাইছি সেই খাবারটা আমি এরকম মগের এক মগ করে দিয়ে যাব। তো তোমরা পুরো ভিডিও আমার সঙ্গে থাকো, থাকলেই দেখতে পারবে। এই যেভাবে করে আমি সমস্ত গাছে দিয়ে দেবো, কারণ এই কাজটা তোমরা এক সপ্তাহ পর পর করবা, কিন্তু চুনটা শুধু মিশাবা না, চুনটা তোমরা মাসে একবার দিবা। আর কলার খোসার পানি, মরিচের পানি, হলুদ মরিচের, আর এপসম সল্ট, এটা তোমরা পনেরো দিন পর একবার দিবা। আর প্রতি সপ্তাহে শুধু কলার খোসার পানিটা দিবা, আর পনেরো দিন পর একবার এপসম সল্টটা দিয়ে দিবা এর সাথে। আর মাসে একবার চুনটা এই কলার খোসার পানির সাথে দিয়ে দিবা। তো এইভাবে করে তোমরা গাছের যত্নগুলো নিতে পারো। দেখো আমার গাছে অসংখ্য ফুল আসছে, আর অসংখ্য ফুল ঝরেও গেছে। এই যে এখান থেকেও কত অনেক বড় ফুল ঝরে গেছে। তো এইভাবে করেই আমি গাছের যত্নগুলো নিয়ে থাকি। তোমরা এই কাজটা এই গরমের জন্য করতে পারো। আর দেখো এখানে অলরেডি আমি কলার খোসার পানি, সরি কলার খোসাটা আমি দিয়ে রেখেছি, সেটা দেখো আস্তে আস্তে নির্যাস হয়ে পানিগুলো যায়। তো এই কাজটা তোমরা কিন্তু অবশ্যই করবা, ঠিক আছে? তো এইভাবে করে আমি আমার সবগুলো গাছে, আমার যতগুলো আছে সবগুলো গাছে আমি দিয়ে যাচ্ছি, আশা করি ইনশাল্লাহ। আর এই যে দেখো এই গাছটাও কত কলি আসছে, এই যে দেখো ছোট্ট একটি চারা। এই সব কিছুই আমি আমার নিজের হাতেই করছি এই গাছগুলো। তো এটার ভিতরেও আমি এখন দিয়ে দিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব দিও, আর এই কাজটা তোমরা করে নিও। আর আমার সঙ্গে থাকো, আমি কিভাবে এই পুরো খাবারটা বানাইছি সেটা তোমাদের দেখাই দিব। আমার সঙ্গে থেকে তোমরা দেখো। আর এখন আমি সবগুলো গাছে দিয়ে দিচ্ছি। ক্যামেরা হাতে নিয়ে এতগুলো গাছে দেওয়া তো একটু কষ্ট হয়ে যায়, সেজন্য তোমাদের দেখালাম না, ওই দুটো গাছই দিলাম। হুম, তো তোমরা এই কাজটা করো। এই যে দেখো আমার একটা বেলি গাছ, এটাও আমি কাটিং থেকে করেছি। তো অলরেডি এখান থেকে অসংখ্য আহ ফুল আসছে আর ঝরতেছে। এই যে দেখো ফুল এসে এখান থেকে ঝরে গেছে, অনেকগুলো ফুল আসছিল। আবার দেখো কলি আসতেছে, এই যে দেখো কলি আসতেছে, দেখছো? তোমরা একটু দেখো ভালো করে। তো আমি এখন এই গাছটাই দিয়ে দিব, যেহেতু এটা ছোট চারা, তারপরও আমি এই যে দিয়ে দিচ্ছি। আর অলরেডি আমার পেঁয়াজের খোসার পানি, পেঁয়াজের খোসার পানি নির্যাস, তো এই যে দেখো আমি পেঁয়াজের খোসা দিয়ে রেখেছি। এগুলো আসলে জৈব খাবার, তুমি যতই দিবে গাছের কোনো ক্ষতি হবে না। তো এই কাজটা তোমরা করবা, রাসায়নের দিকে কম যাবা, আর পারলে জৈব খাবার দিবা, এতে তোমাদের মাপ চাপের এত প্রয়োজন নেই। তো দেখো আমি দিয়ে দিছি। আর একটি কথা তোমাদের সাথে শেয়ার করতে মনে ছিল না, সেটা হচ্ছে আমি কিন্তু এই পানিটার ভিতরে হিউমিক অ্যাসিডও দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো সেটা আমার বের করতে মনে ছিল না, তো এই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সমস্যা নেই, আমি তোমরা ভিডিও আমার সঙ্গে থেকে দেখতে থাকো, এই সামনে তোমরা দেখতে পারবা ভিডিওর সামনেই যে আমি কিভাবে কি কি দিয়ে এই পুরো পানিটা আমি বানিয়ে নিলাম। তো পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখতে থাকো আমার বন্ধুরা, তাহলেই তোমরা বুঝতে পারবা। তো দেখো আমার অসংখ্য বেগুন আছে গাছে, আমি অলরেডি কিছু বেগুন কিছুদিন আগে এখান থেকে পেরে নিয়েছি। এগুলো কিন্তু আমার শীতে যে আমি গাছগুলো করেছিলাম সেই শীতের গাছ।
তো এখনও কিন্তু কলি, ফুল, বেগুন সব কিছুই আমার গাছে আসতেছে। তোমরাও এভাবে করে গাছের যত্নগুলো যদি নেও, আশা করি তোমাদের এভাবে করে গাছ খুব ভালো একটা রেজাল্ট পাবা। আর দেখো এখানে আমার পাতাটা এই কিছুদিন যে খুব গরম যাইতেছে, তো এই গরমের জন্য আমার পাতাগুলো একদম দেখো কি সালফারের দেখো কিনার বরাবর পাতাগুলো হ্যাঁ পুড়ে পুড়ে যাচ্ছে।
গাছের।
তো এই সব কিছুই কিন্তু এই খাবার থেকেই কিন্তু ঘাটতিগুলো পূরণ করবে। তো যাই হোক, আমি আশা করতেছি কিছুদিনের ভিতরে আমার পাতাগুলো ঠিক হয়ে যাবে। তো এখন তোমরা আমার সঙ্গে দেখো, আমি তোমাদের দেখাবো আমি এর ভিতরে কি কি দিয়ে এই খাবারটা তৈরি করেছি। তো পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, আশা করি তোমরাও এভাবে করে যারা নতুন বাগানি ভাই বোন আছো তোমাদের গাছের যত্নগুলো করে নিতে পারবা। তো দেখতে থাকো আমার বন্ধুরা।
এখানে আছে আমার সবজি খোসা, এই যে পানিটা আমি দুই মগ নিয়ে নিলাম, কলার খোসার পানি দুই মগ নিলাম, একটু বেশি নিলাম যেহেতু আমার এই পট অনেকটা পানি ধরে। এখন আমি এই পানিটা অ্যাড করে পটটা ভরে নেব। এখন এরকম একটা পটের জন্য এপসম সল্ট এক চামচ, এই যে এটা দিলাম। এরপর এই যে চুন,
এখন দেখো এই যে চুনটা দিতেছি, এটা কেন দিতেছি, ওই যে পাতা পোড়াটা দেখলা, এটা তোমাকে ভালো একটা কাজ দিবে গাছের জন্য। এটা আমি আমার গাছে ভালো একটা রেজাল্ট পেয়েছি।
এর এর আরেকটি সুবিধা হলো তুমি গাছে কম বেশি করে দিতে পারবে, এতে তোমার গাছের কোনো রকমের ক্ষতি হবে না। মানে তোমার পানিটা যদি একটু বেশিও পড়ে যায় এতে কোনো রকমের তোমার ক্ষতি হবে না, বরঞ্চ আরো ভালো হবে যতক্ষণ না তোমার মাটিটা একদম পুরো মাটিটা ভিজে না যায়। তো তুমি এই কাজটা করতে পারবে, এখানে কোনো মাপজোপের বেশি প্রয়োজন নেই, তুমি তোমার সুবিধা মতো গাছে দিয়ে যাবা। তো এই এই তো এভাবে করে তোমরা সুন্দর করে গুলিয়ে এটা একদিনের জন্য তোমরা রেখে দিতে পারবা, পরের দিনও তোমরা দিয়ে দিতে পারবা। তো তোমরা তো জানোই এপসম সল্টটা কতটা পাতা সবুজ করে, হ্যাঁ খুবই ফলের মিষ্টতা বাড়ায়, ফুলের ফুলগুলো বড় বড় করে, তারপরে ফলের ফলগুলো বড় বড় করে। এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি এই ইপসম সল্টের কাজ। আর হলুদ মরিচ তো তোমাদের আগেই বললাম, এটা তোমার যে খারাপ ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করে দিবে, তোমাকে গাছে কোনো রকমের ছত্রাক হতে দিবে না তোমাদের গাছগুলো।
আর এই যে দেখো হিউমিক অ্যাসিডটা, এটা আমার একদম এই পটটা পুরো ভরা ছিল, তো এখন আমার মোটামুটি অনেকগুলো ওষুধই শেষ হয়ে গেছে, আমার আনতে হবে। তো এই হিউমিক অ্যাসিডটাও কিন্তু আমি এখানে দুই চামচের মতো করে দিয়ে দিয়েছি, দেড় চামচ দুই চামচ, যার যেভাবে সুবিধা সেভাবে করে তোমরা দিয়ে নিতে পারবা। এরকম ঠিক পাঁচ লিটারের একটি পানির কন্টেনারে। তো তোমরা এইভাবে করে বুঝে বুঝে যদি তোমাদের ওই যে তোমাদের কোনো ভয়ের কিছু নেই, তোমরা এখানে একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই, তুমি তোমার সুবিধা মতো, আমি দুই চামচ দিছি তুমি আড়াই চামচ দিবে, কোনো সমস্যা নেই। তুমি পানি অ্যাড করে দিয়ে দিবে তোমার গাছে, আস্তে আস্তে তোমার গাছ দেখবে যে খুব ভালো একটি রেজাল্ট। আর এই হিউমিক অ্যাসিডটা কিন্তু গাছের মাটি উর্বর করে, গাছের তোমার একটা খিদে বলে না, সেই খিদের কাজটা করে, মানে তোমার গাছে মানে মুখে রুচির যে একটা ওষুধ আমরা খেয়ে থাকি, গাছেরও সে ঠিক একই রকমই কাজটা করে। মুখের গাছের তো আর মুখ নেই, গাছের তোমার শিকড়গুলো মজবুত করে, সে দ্রুত খাবার যে আমরা দিয়ে থাকি পাশাপাশি সেই খাবারগুলো দ্রুতভাবে শিকড়ে অ্যাবজর্ব করে গাছে তোমার পৌঁছে দেয় পুরো গাছটাকে। তো সেটার কাজই করে কিন্তু এই হিউমিক অ্যাসিড। এছাড়াও বাদ বাকি অন্য অন্য কাজগুলো করে থাকে এই হিউমিক অ্যাসিডটা। তো তোমাদের পুরো ভিডিওটাই তো আমি শেয়ার করে নিলাম। আর হিউমিক অ্যাসিডটা এটা অনেকে হয়তো যারা ব্যবহার করো তারা তো জানবা, আর যারা নতুন হিসাবে আজকে দেখতেছো এই হিউমিক অ্যাসিডটা, এটা কিন্তু খুবই অত্যন্ত একটি প্রয়োজনীয় একটি খাবার গাছের জন্য। একরকম বলা যায় যে গাছের মুখের যে একটা রুচি তো ওষুধ, সেরকম একটা গাছের জন্য এই হিউমিক অ্যাসিডটা। মোট কথা হলো গাছকে খিদে বাড়ায়। তোমার গাছের যে তুমি খাবারগুলো দিতেছো সেই খাবারগুলো অনেক সময় আছে যে তোমার গাছ নিতে পারে না, কিন্তু এই হিউমিক অ্যাসিডটা দিলে তোমার সম্পূর্ণ যে খাবারগুলো সেগুলো গাছ খুব শোষণ করে সম্পূর্ণ গাছে ছড়িয়ে দিতে পারে। তো এই হলো আজকে তোমাদের সাথে শেয়ার। আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আপুকে একটি লাইক সাবস্ক্রাইব করে আপুর পাশে থেকে যাবা। ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিওতে আবার তোমাদের কিছু না কিছু টিপস আমি তোমাদের সামনে নিয়ে আসবো। আসলে আপু সেরকম টিপস বলতে আমি যা করি সেটাই তোমাদের সামনে তুলে ধরি। আর আল্লাহর রহমতে এটা বলতে পারি যে আমি আল্লাহর রহমতে আমার গাছগুলোকে খুবই সুস্থ সবল এবং সময় মতো ফুল ফলনটা আনতে পারি, আর সেই ভরসাতেই আমি কিন্তু ভিডিওগুলো তোমাদের দিয়ে থাকি। হয়তো অনেকের ক্ষমতা আছে ভালো করে বোঝানোর, আমি হয়তো তোমাদের এতটা ভালো করে সুন্দর করে গুছিয়ে বলতে পারি না, তো আমি যেভাবে পারি সেভাবেই তোমাদের সামনে উপস্থাপনা করি। তোমাদের যদি আপুকে একটু হলেও ভালো লেগে থাকে আপু থেকে যেও, আপুকে সবসময় সাপোর্ট করবা, দেখবা আস্তে আস্তে একসময় আপু তোমাদের মনের মতো করে তোমাদের সামনে উপস্থাপনা করতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবা, সবাইকে শুভকামনা রইল, সবার প্রতি প্রাণভরা ভালোবাসা। আসসালামু আলাইকুম।